তিন বলে আউট চার ব্যাটসম্যান, টানা হ্যাট্রিক উইকেট আর মাঝে ঘুমের কারণে একজন ব্যাটার টাইম আউট। এমনই এক উদ্ভট ঘটনা ঘটেছে পাকিস্তানের প্রথম শ্রেণীর ঘরোয়া প্রতিযোগিতা প্রেসিডেন্ট ট্রফি গ্রেড ওয়ানের ফাইনালে। আর টাইম আউট হওয়া ব্যাটসম্যানটি বেশ পরিচিতই, নাম সৌদ শাকিল। কদিন আগেই যিনি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছেন। ঘটনাটি রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য ফাইনাল ম্যাচে ঘটে, যেখানে মুখোমুখি হয়েছিল পাকিস্তান টেলিভিশন ও state bank of Pakistan. Toss হেরে প্রথমে ব্যাট করতে নামে স্টেট ব্যাংক অব পাকিস্তান। দলটি সাতাশি রানে প্রথম উইকেট হারানোর পর অধিনায়ক উমর আমিন তিন নম্বরে ব্যাটিংয়ে আসেন, তবে তিনি বেশি সময় টিকে থাকতে পারেননি। মাত্র ছয় রান করেই মোহাম্মদ শাহজাদের বলে বোল্ড আউট হয়ে যান। পরের বলেই অভিজ্ঞ ব্যাটসম্যান ফাওয়াদ আলম স্লিপে ক্যাচ দিয়ে আউট হন। ফলে শাহজাদ টানা দুই বলে দুইটি উইকেট পান। এই মুহূর্তে মাঠে আসার কথা ছিল পাকিস্তানের সাম্প্রতিক চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা ব্যাটসম্যান সৌদ শাকিলের, যাকে নিয়ে এই টাইম আউটের ঘটনা ঘটে। কিন্তু তিনি ঠিক সময় মাঠে নামতে পারেননি। ফাওয়াদ আলম আউট হওয়ার পর চার মিনিট পেরিয়ে গেলেও শাকিল ড্রেসিং রুম থেকে বের হননি, যার কারণে নিয়ম অনুযায়ী আম্পায়ার তাকে টাইম আউট ঘোষণা করেন। Cricket ইতিহাসে এটি টাইম আউটের নবম ঘটনা এবং প্রথম শ্রেণীর ক্রিকেটে সপ্তমবারের মতো এমন ঘটনা ঘটল। এরপর মাঠে আসেন মোহাম্মদ ইরফান খান, কিন্তু তিনি এসেই শাহজাদের হ্যাট্রিক বলে বিভ্রান্ত হয়ে বোল্ড হয়ে যান। ফলে এক বিরল মুহূর্তের জন্ম হয়। একই ওভারে তিন বলে চারজন ব্যাটসম্যান আউট হয়ে যান, যেখানে কোনো ওয়াইড, নো বল বা অতিরিক্ত বল ছিল না। স্টেট ব্যাংক অব পাকিস্তানের স্কোর মুহূর্তেই হয়ে যায় পাঁচ উইকেটে একশো আঠাইশ। পেশাদার ক্রিকেটে খুব কম ক্ষেত্রেই এমন ঘটনা দেখা যায়, বিশেষ করে এমন হ্যাট্রিকের মাধ্যমে টাইম আউটের ঘটনা সত্যি ব্যতিক্রমী। এই অদ্ভুত ও নাটকীয় মুহূর্তটি পাকিস্তানের ঘরোয়া ক্রিকেট ইতিহাসের স্মরণীয় ঘটনার একটি হিসেবে জায়গা করে নেবে, যেখানে তিন ব্যাটারের ব্যর্থতা ও এক ব্যাটারের টাইম আউটের ফলে তিন বলের ব্যবধানে চারজন ব্যাটসম্যানকে হারিয়ে বসে একটি দল।